একটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে ততটুকুনি অধিকার দিয়েছেন যতটুকু অধিকার বিশ্বের সব থেকে ক্ষমতাবান ডোনাল্ড ট্রাম্পের যতটুকু ক্ষমতা, যতটুকু অধিকার এই জমিনে থাকা, ততটুকু অধিকার একজন রিক্সা চালকের আছে। সুবহানাল্লাহ। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, এই দেখছেন সূর্য, শুধু ধনী ব্যক্তিদের বাড়িতেই যে সূর্যের তাপ হয় তা কিন্তু নয়। এই সূর্যের আলো যেই মতো ধনী ব্যক্তিদের বাড়িতে পড়ে, as like that একজন গরিবের বাড়িতেও ততটুকু। আকাশে বর্ষিত হওয়া এই বৃষ্টি যতটুকু একটা ধনীর বাড়িতে হয়, ততটুকু একজন গরিবের বাড়িতেও হয়। তার মানে আল্লাহ যে বলেছেন মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম, আমি আল্লাহ যা কিছু এই দুনিয়াতে বানিয়েছি এই সমস্ত নিয়ামত বান্দা আমি আল্লাহ তোমার জন্যই বানিয়েছি। আর আল্লাহ বলছেন ফাইন তাউদ্দু নি'মাতাল্লাহ, হে বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, তোমরা যদি আমার নিয়ামতগুলো গণনা করতে চাও, তোমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ আমার নিয়ামতগুলো তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর কত নিয়ামত। তো আল্লাহ বলছেন বান্দা লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমার কোন নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ ওই নিয়ামতটাকে তোমাদের জন্য আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আপনি সুস্থ আছেন, কি করবেন বলেন? সুস্থ থাকলে কি করতে হয় বলেন? আলহামদুলিল্লাহ, তাই না? আপনার ধন গম চাষবাস করছেন, আপনি বিজনেস করছেন, দোকানদারি করছেন, আপনার ছেলে মেয়ের পড়াশোনা ভালো, আপনার শারীরিক অবস্থা, মনোরম অবস্থা আপনার ভালো আছে, এই সমস্ত নিয়ামত আল্লাহ, এই সমস্ত জিনিসের বদলে যদি আল্লাহ আপনি শুকরিয়া আদায় করতে পারে, আল্লাহ বলছেন বান্দা যে নিয়ামতটা আমি তোমাকে দিয়েছি আর তুমি খুশি হয়ে আমার শুকরিয়া আদায় করছো, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি লা আযীদান্নাকুম, যেই জিনিসের কারণে আমার শুকরিয়া আদায় করবো, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাদেরকে, I will promise লা আযীদান্নাকুম, আমি ওই নিয়ামতটা তোমাদের জন্য বাড়াবোই বাড়াবো। তার মানে দুনিয়াতে থেকে যত আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন তত আমাদের জন্য কি হবে? লাভ হবে, তাই না? লাভে থাকতে চান সবাই তো? থাকতে চান। তাহলে আজ থেকে এই জালসাতে একটা প্রমিস করে যান যে আমাদেরকে আল্লাহ যে অবস্থাতেই রাখুক না কেন, সুখে থাকি কিংবা দুঃখে থাকি, সর্বদা সব অবস্থাতেই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ পড়বো। বলেন আমার সাথে আলহামদুলিল্লাহ, পড়বেন তো? আচ্ছা, সুখে আলহামদুলিল্লাহ পড়তে হবে, তাই না? আর দুঃখের অবস্থাতে কি করবেন?
মাশাআল্লাহ, তবুও আলহামদুলিল্লাহ। এই প্রশ্নটা আছে শোনা। দুঃখেও আলহামদুলিল্লাহ আর সুখেও আলহামদুলিল্লাহ, দোনো অবস্থাতেই আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হবে। আমাদের বাদিয়া ভাটিয়া সমাজে একটা সমস্যা আছে, সুখে যখন থাকে তখন আল্লাহকে ভুলে যায়, আর দুঃখে যখন পড়ে তখন আবার আল্লাহকে গালি দেয়। আল্লাহকে কি বলে গালি দেয়? আমার মা বোনেরা বলে, আমাদের মতো জেন্ডার মানুষ যারা হয়তো খুব একটা শিক্ষিত না, যাদের ইমান আকীদা অতটা খুব একটা কঠিন ভালো না, বা কথা বলতে জানে না, ওদেরকে যদি আপনি বলেন কেমন আছেন, ওরা বলে না মরে বেঁচে আছি। আল্লাহ শুকরিয়া হলো, না মরে বেঁচে আছি। তার বদলে আবার বলে কেউ কেউ মোটামুটি চলছি, আবার কেউ বলে কোন রকম চলছি, তাই না? হ্যাঁ, তো এই মতো করলে কিন্তু আল্লাহ শুকরিয়া হবে না। আপনি সুখে থাকেন দুঃখে থাকেন, সর্বদা আপনাকে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এই কথাটাকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নিজের ছন্দের মাধ্যমে বলছেন। একবার শুনবেন আপনারা?